হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো সবাইকে হাওরের বুক থেকে স্বাগতম। চলে এসেছি হাওরে, সারাদিন স্টিমারে করে ঘুরে বেড়াবো। একটু পরে স্টিমার ছেড়ে দিবে। তো এত সুন্দর পরিবেশ, চারপাশে অনেক বাতাস। বাতাসের জন্য আমি ভালো মতো ভিডিও করতে পারছি না, মনে হচ্ছে আমার ফোন টোন সব উড়িয়ে নিয়ে যাবে আমাকে সহ। তারপরেও আমি আপনাদের জন্য ভিডিও ধারণ করলাম, আপনাদেরকে দেখাবো বলে। কত সুন্দর, অনেক বাতাস, মনটা একদম প্রশান্ত হয়ে গেল। চলুন সবাই হাওরের বুকে ঘুরে বেড়াই আর গান শুনি। আর কথা না বাড়াই, আমি গানে চলে যাচ্ছি। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেঘ দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেঘ দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল। জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। জানি না কখন হারিয়েছি মন, হারিয়ে ফেলেছি আমাকে। এমনও হয় নাকি শুধু ভালোবাসলে দেখা না পেলে হয় দু চোখ সজল। এলোমেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল, কখন যেন মেঘ দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল।
সত্যি এলোমেলো বাতাসে
আঁচল উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো এই সময় আমার এই গানটা মনে পড়লো, চলুন আরেকটা গান শুনি। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, ওই আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
যদি দেখার ইচ্ছা হয় তবে কালিন্দিরের মন্দিরের ঘাটে চলে এসো, অপেক্ষায় আছি। আজকে শুধু গান শুনতে শুনতে সারা হাওর আমি পাড়ি দিব। চলুন সবাই গান শুনি। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতি কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতি কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুল মান রইল না, দিতে গিয়ে, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুল মান রইল না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতি কলঙ্কের ঢোল। প্রেম করে আসলে সাগরেই ভেসে যায়, মানুষের মনে প্রেমের জোয়ার বয়। আর এখন আমি হাওরের বুকে আছি। গানটা এই হাওরের সাথে একদম পরিপূর্ণ। চলুন আরেকটা গান শুনি। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। এ বুকের প্রাণ করে রাখবো তোমায়, যেন কভু হারিয়ে না যাও। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সত্যিই প্রেম সাগরের মতো গভীর হয়, তা না হলে এত জমে কিভাবে?